আমি জীবনে তোমার কাছে কিছু চাইনি বাবু আমি তো দিবা রাত্র তোমার নাম ছাড়া আমি জীবনে কিছু জানি না তবে কেন কেন আমার জীবনে এত কষ্ট করতে পারো দেয় তবে কি সারা জীবন আমার অনে হারে অনিদ্রা দিন যাবে কোনদিন আমি সুখের মুখটা দেখতে পাব না সারা জীবন কি আমার অনাহারে দিন যাবে তুমি বলো না দয়া ময় যদি আমি কোনদিন সুখের মুখটা দেখতে পাই তবে তোমার ডেকে আমার কি লাভ তোমার আমার ডেকে কোনো লাভ নেই আমি জানি তুমি অন্ধ হয়ে গেছো তুমি হয়ে গেছ আমার কান্না তব করেনে পৌঁছায় না ভগবান তুমি আমাকে কোনোদিন দেখতে পাও না দয়াময় তুমি আমাকে কোনোদিন দেখতে পাও না দয়াময়। ময় দয়াময় যদি আমি সত্যি তোমার চরণে অঞ্চলে দিয়ে থাকি আমি তোমাকে এই কিছু চাই না তবু তব চরণে বড় বিনামী আমি যেন দুবেলা মুঠো অন্ন জোগাড় করতে পারি দয়াব এছাড়া যে আমি তোমার কাছে কিছু চাই না আমি যেন দুবেলা মুঠো অন্ন জোগাড় করতে পারি দয়াব আমার জীবনে ধরি োহিত দয়াল হরি চালাও সুপে পারোহিত দয়াল ভরি চালাও সুপথে আমার জীবন তরি ভাসিয়ে কথা বলে আমি আমাকে বলতে পারো আমি কি সারা জীবন দুঃখের সাগরে ভেসে যাবো কোনো কি আমি কিনারা খুঁজে পাবো না যত এই পৃথিবীতে নাম

কতকাল এভাবে কাঁদাবে তুমি বলো না সারা জীবনকে আমি দুঃখের চাগরে যাবো তুমি বলো না করোহে দয়াল হনি চালাও শুভে আমার জীবন তরি আজ আমি ধন্য না রে আজ আমি ধন্য কেন প্রভু দেখলে নাই কি সখীর দিকি শত দুঃখ কষ্টের মাঝেও বজ্রপাদে মাথায় নি তবু আমার নাম ভুলিনি নারায়ণ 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 প্রভু তুমি শুধু ওই কৃষকের দিকে দেখলে আর আমি সদা সর্বক্ষণ তোমার সারা কিছুই বুঝি না ঠাকুর আমি গর্ব করে বলতে পারি আমার মতন ভক্ত আর কেউ নেই নারদ তুমি বলছো তুমি আমার পরম ভক্ত আচ্ছা নারদ তুমি প্রমাণ করতে পারবি দেবো প্রভু দেব না নারদ না তোমার জীবন দিতে হবে না এই নিয়ে যাও পাত্র ভরা জল এই জল নিয়ে তুমি একবার ত্রিভুবন পরিক্রম করে এসো কিন্তু একটা কথা স্মরণ রেখো এক বিন্দু জল ভূমিতে যেন না পড়ে তাহলে তোমার সকল আশা ব্যর্থ হয়ে যাবে প্রভু তবু সম্মুখে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করলাম আমি যদি তোমার পরম ভক্ত হয়ে থাকি আমি বিজয়ী হব আমি বিজয়ী হব আমি বিজয়ী হব ওগো ভক্তাদি ভগবান এ তোমার কেমন মহিমা প্রভু তুমি তো চারি যুগে তবে তবে কেন আমার জীবনে এত দুঃখ দয় প্রভু দুঃখ যতই দা শক্তি দিও যেন সহিবা আমি তরে কত কেঁদেছি

স্মৃতি দে শুধু আমি কেছি ভুল করেছি নীরবিনী কবি কত ঠাকুর আমি বিজয়ী হয়েছি আমি বিজয়ী হয়েছি এ কি দেবশী নার কি বা হইয়াছে তোমার কেন এতে তো মন হস্ত তব পাত্র ভরা জল দেবী আজ ভক্তের চরম পরীক্ষা পরীক্ষা হ্যাঁ দেবী আমি পরম ভক্ত না মর্তের বুকে এক কিসব পরম ভক্ত ভগবান নিচে চাই তার প্রমাণ প্রমাণ তাই হস্তে দিয়ে পাত্র ভরা জল আর ভগবান বলেছেন বিন্দু জল যেন ভূমিতে না পড়ে আমি প্রভু হ্যাঁ আমি বিজয়ী হয়েছি প্রভু হ্যাঁ বিন্দু জল আমি ভূমিতে পড়তে দিইনি ঠাকুর আমি বুঝিয়াছি না আচ্ছা না তুমি বলো তো তুমি ওই জল নিয়ে যখন ত্রিভুবন পরিক্রাম করে আসছিলে কতবার আমারে নামে স্মরণে করিয়াছো একবারও না আমি তো আমি তো জলের দিকে তাকিয়ে তাহলে তুমি বলনার ওই কৃষক শত দুঃখ কষ্টের মাঝেও বজ্রপাধি মাথায় নিয়ে তবুও আমারে নাম ভোলেনি আর তুমি এক বিন্দু জলের জন্য আমার নামটাও স্মরণ করতে পারো narut একটা কথা স্মরণ রেখো ভক্ত নয় ভক্তি চাই নারদ আমি বলছি আজ তুমি আমি বুঝিয়েছি বুঝিয়েছি তবু ছলনা না করিয়া আমাকে করি আমি ভাবতে পারিনি আমি ভাবতে পারিনি আমি ভাবতে পারিনি

তুমি রাখ রানী রাকু ধী কর দিলাম যে তোমার হি কর দিলাম যে তোমা আলোরি খুব নারু একটা কথা শুনুন কলম চতুই তো আমি কেনে। কলমের ভিতর যদি না খালি থাকি সে কলম যেমন মূল্যহীন তেমন ভক্তের মনের মধ্যে যদি না ভক্তি থাকি সে ভক্ত মূল্যহীন রি করিলাম যেতো কর দিলাম আলোরি আলো রিখো যাই আজ পোড়ী পড়া আজি পোড়ী ঢোলে পড়া કરો ભી કરે તો માર દી લમજે તો માલુ નિખો